ফের লোকালয়ে সুন্দরবনের বাঘ। দক্ষিণ 24 পরগনার মৈপীঠের নগেনাবাদ এলাকার ঘটনা। বাঘ তাড়াতে গিয়ে কুলতলির ভাষা মধ্য গুড়গুড়িয়ার বাণীতলার গণেশ শ্যামল নামে এক ব্যক্তি আক্রান্ত হয়েছেন। ইনি টাইগার রেস্কিউ টিম সদস্য। বাঘের খোঁজে তল্লাশি শুরু করেছে বন দফতর। মাওবাদী অভিযানে বড় সাফল্য ছত্তিশগড়ে। বিজাপুরি ইন্দ্রাবতী জাতীয় উদ্যানে প্রায় 12 ঘন্টা ধরে মাওবাদী দমন অভিযানে নিরাপত্তা বাহিনীর হাতে নিকেশ অন্তত 31 জন নকশাল। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে রবিবার দুপুর থেকে বিজাপুরের জঙ্গলে অভিযান চালায় সিআরপিএফ ও রাজ্য পুলিশের যৌথ বাহিনী। সংঘর্ষে মৃত্যু হয়েছে দুই জওয়ানেরও। মণিপুরের মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিলেন এন বীরেন সিং। রাজভবনে গিয়ে রাজ্যপালের হাতে ইস্তফাপত্র তুলে দেন। গোষ্ঠীর সংঘর্ষে বছরভর উত্তপ্ত ছিল মণিপুর। বারবার প্রশ্নের সম্মুখীন হয়েছে পদ্মশিবির ও মুখ্যমন্ত্রী। একাধিকবার মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করে বিরোধী শিবিরগুলি। অবশেষে নিজেই মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিলেন এন বীরেন সিং। সোমবার থেকে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। ছাত্রছাত্রীদের কাছে জীবনের প্রথম বড় পরীক্ষা। এবার 2683 পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে চলেছে 9,84,753 জন পরীক্ষার্থী। এর মধ্যে 4,28,803 ছাত্র, 5,55,950 জন ছাত্রী। সকাল 10টা 45 থেকে দুপুর 2টো পর্যন্ত পরীক্ষা দেওয়ার সময় শুরুর 15 মিনিটে প্রশ্নপত্র পড়ার জন্য বরাদ্দ। বিগত কয়েক বছর ধরে প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ উঠছিল, এবার তা ঠেকাতে তৎপর পর্ষদ। শনিবার কেতুগ্রামের চেঁচুড়িতে বোমা বিস্ফোরণে উড়েছে বাড়ির শৌচালয়ের ছাদ। সোমবার ফরেন্সিক টিম আসার কথা রয়েছে নমুনা সংগ্রহের জন্য। মজুত বোমা থেকে এমনটা ঘটেছে বলে অনুমান পুলিশের। বিস্ফোরণের পর এখনও এলাকা থমথমে।